আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hasina pic Islamic সবাইকে স্বাগত জানাই। তো আজকে শনিবার সকাল সাড়ে নয়টা বাজে, ঘুম থেকে উঠলাম। উঠে প্রথমে চাটা বসিয়ে দিলাম, দিয়ে চাটা খেয়ে নেব প্রথমে। তার চাটা খাওয়ার পরে তারপরে অন্য রান্নাবান্না আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন, যেহেতু আমি একদম নতুন ভিডিও বানাচ্ছি, অনেক কিছু জানি না, ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই তো ভুল ত্রুটি হয়ে থাকে। তো আমি চা এভাবে অনবরত নাড়তে থাকি, আমার কাছে মনে হয় কেন জানি না যে চা যত নাড়বো তত ভালো লাগবে খেতে, টেস্টি হবে। আপনাদের কার কার এরকম মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রথম থেকে শেয়ার করতে পারলাম না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাজার করে নিয়ে এসছে। তো চলুন একবার দেখে আসি কি নিয়ে এসছে বাজার থেকে। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে কলা নিয়ে এসছে, বাঁধাকপি নিয়ে এসছে, আয়নের জন্য জেমস, চুপা চুপস, গাজর, তারপরে শসা, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, মাছ, দুধ শেষ হয়ে গেছিলো, তারপরে বিনস নিয়ে এসছে। তারপরে বিনস, কাশ্মীরে একটা রুটি পাওয়া যায়, ওটা আয়ন খুব ভালোবাসে খেতে, ওই জন্য নিয়ে এসছে। ওই রুটিটার নাম হচ্ছে গির্দা। বাজার কি নিয়ে বাজার করে কি নিয়ে আসলো সব তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবারে এগুলো পরে তুলবো, আমি ফ্রিজে এক এক করে গুছিয়ে রাখবো। জানেন তো মেয়েদের কত কাজ, ছেলেরা এনে দেয় আর মেয়েদের গুছিয়ে রাখতে হয়। তো এগুলো একে একে সব ফ্রিজে গুছিয়ে রাখবো পরে, এখন না। সর্বপ্রথম রান্নাটা চাপিয়ে নেব, তারপরে একে একে কাজগুলো গুছিয়ে নেব। আর একটা কথা বলা হয়নি, ডিমও শেষ হয়ে গেছিলো, তো ডিম নিয়ে এসছে এখানে দুই টেরে ডিম। ডিম তো আমাদের নিত্যদিনের সাথী। এখানে দুধটাও গরম করতে দিয়েছি, বসিয়ে দিয়েছি, গরম হতে দিয়েছি। এবারে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো একে একে ভাজা করে নেব। দিয়ে দিলাম মাছ, একে একে সব কিছুটা সবটা ভালোভাবে ফ্রাই করে নেব। দেখুন এখানে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছে একদম। আমার কাছে কেন জানি মনে হয় মাছগুলো একদম কড়া কড়া করে ভাজা ভাজা হলে ভালো লাগে খেতে। তো এই তো মাছ ভাজা কমপ্লিট। মাছগুলো এবারে আমি তুলে নেব। নিয়ে আমি এখানে মাছে যে তেল ছিল, তেলটা এখানে মাছের তেল ছিল, ছারফিয়া মাছ যেহেতু ওর মধ্যে শুধু তেল ছিল, অনেক মাছে তেল থাকে, কোনো মাছে ডিম থাকে, তো এটাতে তেলই ছিল। তেলটা ভালোভাবে ধুয়ে আমি এটা মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। এটা এবারে ভাজা করে নেব ভালো করে। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে এখানে আশেপাশে তেল ছিটিয়ে আছে কেন, তো মাছ ভাজতে গেলে জানেন আপনারা তেল ছিটিয়ে নোংরা হয়ে যায়। তো রান্নার পরে এটা ভালোভাবে পরিষ্কার করে নেব আমি।
এখন না, রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে, যেহেতু এখন গরম আছে এখন পরিষ্কার করা যাবে না, তো পরে গিয়ে পরিষ্কার করে নেব আমি। আর এখানে তেলগুলো বড় বড় ইয়ে হয়েছিল বলে আমি খুন্তি দিয়ে এগুলো কেটে কেটে দিচ্ছি, যাতে এর ভিতরে লবণটা ঢোকে, একটু তেল যায় ভিতরে, ভালো লাগে খেতে, ওই জন্য। আর তেল একটু কম হয়ে গেছিলো, ওই জন্য আবার একটু তেল দিয়ে দিলাম মাঝখানে, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে ভাজা। রান্না করতে এসে দেখলাম আদা রসুন শেষ হয়ে গেছে, তো একটু মিক্সচারে আদা রসুনও পেস্ট করে নিলাম। নেওয়ার পরে নেওয়ার পরে ভাবলাম আজকে মাছের ঝাল করব, তো তার জন্য এখানে টমেটো যা কিছু লাগবে সব কেটে নিয়েছি, নিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজ লাল করে তো এর মধ্যে যা লাগে সব কিছু দিয়ে দিলাম। এটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জান।